বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে ইলিশ মাছ দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। এখানে দিয়ে নিয়েছি দু রকমের ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল। 125 গ্রাম মুগ ডাল, 125 গ্রাম মুসুরির ডাল। ডালগুলো একসাথে রোস্ট করে নেব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে ভিজিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনি গুঁড়া পোলার চাল। পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। 4 পিস ইলিশ মাছ নিয়েছি। আধা ঘন্টার জন্য হলুদ, মরিচ, হলুদ, লবণ আর মরিচ মাখিয়ে রাখবো। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য জিরা গুঁড়া। সামান্য পানি দিয়ে দিলাম, 2-1 মিনিট নেড়ে চেড়ে নিব। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা ফুটে উঠলে ডাল আর চাল দিয়ে দিব। গ্রেভিটা সুন্দর মতো ফুটে উঠেছে।
আধা ঘন্টা ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে ছেঁকে রেখেছি। দিয়ে দিচ্ছি ডাল চালগুলো। পানিটা সমান সমান হয়ে আসলে আমি ইলিশ মাছ দিয়ে দিব। পানি সমান সমান হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। একটু বেশি করে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি। ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারের পাওয়ারটা বন্ধ করে দিব। হিটারের গরমে আধা ঘন্টায় মাছ, চাল, ডাল সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তাহলে রাইস কুকার অফ করে দিচ্ছি। ফিরে আসব আধা ঘন্টা পরে। ফিরে এলাম প্রায় 25 মিনিট পরে। এখন মাছগুলো একটা প্লেটে উঠিয়ে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। হয়ে গেল ইলিশ মাছ দিয়ে ভুনা খিচুড়ি রান্না করা। ছেলে খাওয়ার জন্য অপেক্ষা করছে। ইলিশ মাছ, পেঁয়াজ ব্রেস্তা, মুগ ডাল এসবের এরোমা পুরা ঘর ছড়িয়ে পড়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।